আসসালামু আলাইকুম। অনেকেই বলেন আপনাদের ওইদিকে সাদা পেন্সিল বা ডায়মন্ড পেন্সিল পাওয়া যায় না, তাই কাপড়ে ডিজাইন আঁকতে অনেক সমস্যা হয়। তাই আজ আমি দেখাবো কিভাবে সাদা পেন্সিল ছাড়াই শুধু কলম দিয়েই সুন্দর ডিজাইন আঁকতে পারেন। আর সাথে থাকবে একটা কাস্টমাইজড বাচ্চাদের ফ্রকের ডিজাইন, যা আমি অর্ডার অনুযায়ী বানিয়েছি। যারা কাপড়ে আঁকা নিয়ে কনফিডেন্ট পান না, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আঁকতে পারবেন।
সরাসরি কাপড়ে আঁকতে অনেকেই ভয় পান, কিন্তু সাদা পেন্সিল ছাড়াও নিখুঁতভাবে ডিজাইন করা সম্ভব। কলম দিয়ে আঁকার সময় অবশ্যই হালকা রঙের কলম নেওয়ার চেষ্টা করবেন এবং খুব বেশি ঘষাঘষি করবেন না, যাতে সেলাই করার পর কলমের কালিটা দেখা না যায় সেভাবে আঁকতে হবে। ডিজাইন আঁকার সময় বেশি প্রেশার না দিয়ে ধাপে ধাপে আঁকুন। আমি আজ কলম দিয়েই ডিজাইন আঁকছি যাতে আপনারা সহজেই শিখতে পারেন। আমি এই ফ্রকের জন্য দুইটা আলাদা রঙের কাপড় ব্যবহার করেছি। উপরের পাটে জোনাকি রং নিয়েছি এবং নিচের পাটে গাঢ় জলপাই রং নিয়েছি। এটা একটা কাস্টমাইজড অর্ডার, যেভাবে ক্লায়েন্ট চেয়েছেন সেভাবেই করে দিয়েছি। তবে আপনারা চাইলে নিজের মতো কালার কম্বিনেশন করে নিতে পারেন। আমি উপরের পাটের ডিজাইনটা শুরু করেছি। উপরের পাটে আমি কিছু ফুল এবং লতা পাতা ডিজাইন দিচ্ছি যাতে জামাটা অনেক সুন্দর দেখায়। যারা হালকা ডিজাইন চান তারা ছোট ছোট আঁকতে পারেন।
ফুল।
এমব্রয়ডারি করার সময় সুন্দর সুতা ব্যবহার করবেন যাতে জামা অনেক সফট থাকে এবং পরা অনেক আরামদায়ক হয়। প্রথম দিকে আমি কাপড়ে আঁকা নিয়ে অনেক ভয় পেতাম, কিন্তু ধীরে ধীরে হাত পাকা হয়ে গেছে। এখন মোটামুটি ভালোই পারি। যারা প্রথমবার আঁকছেন তারা আগে কাগজে প্র্যাকটিস করতে পারেন, তারপর কাপড়ে ট্রান্সফার করতে পারেন।
ডিজাইন করার জন্য পাশে অবশ্যই জায়গা রাখতে হবে, অর্থাৎ বডি যতটুকু মাপ তার থেকে বেশি নিতে হবে, কারণ বুকের কাজ করার পর অনেকটা কাপড় টেনে যায়, তখন বডিতে ছোট হয়ে যেতে পারে। তাই অবশ্যই কাপড় বেশি নিয়ে কাজ করতে হবে। এই জামার যে ডিজাইনটা ছিল সেটা একটু ঘিয়ে কালার মতো ছিল উপরের পাটটা। আমি এখানে জোনাকি রঙের পাট দিয়েছি। জোনাকি রংটা দেওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগছে। এটা একদম পুরোপুরি জোনাকি না, অনেকটা লেমন কালার মতো। জলপাই কালারের সাথে এই কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আমি সাত থেকে আট বছর বাচ্চার জন্য করেছি। আপনারা যে কোনো ডিজাইনের করে নিতে পারেন কাস্টমাইজড করে। জামার উপরের ডিজাইনের থেকে আমার নিচের ডিজাইনটাই বেশি সুন্দর লেগেছে, কেন জানি না। আমি একটু ভারী কাজই পছন্দ করি, তবে এই জামার উপরের কাজের থেকে নিচের হালকা ডিজাইনটাই বেশি সুন্দর হয়েছে। সেলাই করার পর আরও বেশি সুন্দর লাগবে আশা করি।
এবার আমি নিচের পাটটা ডিজাইন করে নেব। এখানে আমি একটা হালকা ডিজাইন রেখেছি যাতে খুব বেশি ভারী না হয়। এটা অবশ্য কাস্টমাইজ করা ছিল, সেখানেও হালকা ডিজাইনে ছিল। আমি এখানে কিছু পাতা অ্যাড করেছি। অনেকে নিচের অংশ একদম খালি রাখেন, তবে হালকা ডিজাইন দিলে জামাটা আরও গোছানো দেখায়। যারা একটু গর্জিয়াস লুক চান তারা লেস বা কুচি যোগ করতে পারেন।
অনেকেই মনে করেন এমব্রয়ডারি মানেই কঠিন কিছু, আসলে ঠিকভাবে স্টিচ করতে জানলে হাতের কাজ অনেক সহজ হয়ে যায়। যারা প্রথমবার ফ্রক ডিজাইন করছেন তাদের জন্য কিছু দরকারি টিপস।
ড্রয়িং করার সময় মাপ ঠিক রাখবেন, দেখবেন যেন একটার উপরে আর একটা উঠে না যায় বা অনেক বেশি দূরত্বও না হয়ে যায়, তাহলে দেখতে সুন্দর লাগবে না। এই ফ্রকের পুরো কাপড়টা সুতি কাপড়, যা বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক এবং এটা অনেক হালকা একটা জামা, যেটা সহজেই বাচ্চারা ক্যারি করতে পারবে। আপনারা চাইলে লিলেন বা অন্য কোনো কাপড়েরও করতে পারেন। এই ডিজাইন আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি সেলাইটা দেখিয়ে দেব। যদি সেলাই ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আমার নতুন চ্যানেল, তাই আপনারা যদি ভিডিও দেখার সাথে সাথে একটা করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার একটু সামনে এগিয়ে যেতে সহজ হবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।